আজকে একটা মজার রেসিপি শেয়ার করবো, সেটা হলো মাসকলাইয়ের ডাল। এই শীতের মধ্যে মাসকলাইয়ের ডাল কত যে বেশি মজা গাইস, সেটা তো তোমরা জানো না। আজকে শিখাবো তোমাদের কিভাবে রান্না করতে হয়। এভাবে রান্না করলে অবশ্যই অনেক বেশি মজা লাগবে। গাইস এখন তো অনেক বেশি সুবিধা, মাসকলাইয়ের ডাল বাজার থেকে একদম কেটে পরিষ্কার একদম সাদা দবদবে করে দিই, শুধু বাড়িতে এসে রান্না করলেই হয়। ফার্স্টে মাসকলাইয়ের ডাল আমি 2-3 মুঠ, তারপর এটাকে ভালো করে একদম কলকলিয়ে জল জ্বলিয়ে পরিষ্কার পানি বের করবো। এটার ভিতরে অনেক ময়লা, যেহেতু বাজারের জিনিস বুঝতেই পারছো, এটা সুন্দর করে ধুয়ে এইটুকু পানি দিয়ে এটাকে সিদ্ধ বসিয়ে দিব। আগের দিন আর এখন বর্তমান সময় অনেকটা তফাৎ, কিন্তু আগে মাসকলাই ডাল কিন্তু একদম কালো কালো ছিল, সেগুলো আনে বাছতে হয়, তারপর ভাঙাতে হয়, তারপর পরিষ্কার করতে হয়, অনেক কিছু। এখন এত কিছু ঝামেলার একদমই নেই গাইস। তারপর আমি যখন ডালটা সিদ্ধ করে নামিয়ে নিব, পাড়াত বাড়াবাড়ি করবো, দেখতে গেলাম যে জিরার আমার টুকরাটা এরকমই রয়ে গেল। আমি একটা জিনিস সাথে সাথে গুছাইতে পারি না, যখন কাজে লাগে তখন সেটা গুছাই। কার এরকম হয় অবশ্যই জানাবা। আর এই তো দেখতে পেলাম সবগুলো আমি গুছিয়ে নিলাম। এবার এক এক করে মশলাগুলো বেটে নিব। মাসকলাই ডাল রাঁধতে গেলে একটা বিশেষত্ব, সেটা হচ্ছে কাঁচামরিচ। এখানে শুকনা মরিচের গুঁড়া চিটাগুনা ইউজ করবে না, শুধু কাঁচামরিচ দিবা। তো ফার্স্ট টাইম কাঁচামরিচটা একদম মিহি করে ফ্রেশ করে বেটে নিলাম। তারপর এখানে দিব আদা বাটা, আদাটা মাস্ট দিতেই হবে মাসকলাইয়ের ডালের ভিতর। তারপর পেঁয়াজ, এখানে আরেকটু কোনা রসুন এগুলো বাটিয়ে নিলাম। রসুনটা যারা মাছে বেশি খায় তারা বেশি দিতে পারো। সবশেষে আমি মশলা যে জিরাটা ছিল সেটা বেটে নিব। তো জিরা বাটা হয়ে গেল, মশলা বাটা বাটি আমার অলমোস্ট ডান। এবার আমি ডাল বাটবো। মাসকলাই ডাল কিন্তু গুঁড়া অবস্থা রান্না করা যায়, আবার এভাবে সিদ্ধ করে রান্না করা যায়। তো সবচেয়ে বেস্ট কিন্তু শিলপাটার বাটা বাটিটাই সবচেয়ে মজা লাগে। তো এই যখন আমি ডালটা বাটতেছিলাম এত বেশি গ্রান, পুরা গর্ত মোমো হয়ে গেল মাসকলাই ডালের গ্রান। আগেকার দিনে নাকি এই মাসকলাই ডাল একদম বিখ্যাত খাবার ছিল, প্রত্যেকটা বিয়ে বাড়িতে অনুষ্ঠান বাড়িতে এই ডাল বিশেষ করে রান্না করা হতো, মানুষ ডাল খাওয়ার জন্য মেহমানি খেত।
আচ্ছা গাইস, এগুলো আমার দাদির কাছ থেকে শোনা কথা। তারপর আমি যখন মশলা দিয়ে সব মশলা এখানে দিয়ে কাঁচা গন্ধটা চলে যায়, এই জন্য মশলাটা সুন্দর করে কষিলাম। তারপর একে করে শুকনো যে মশলাটা হলুদের গুঁড়ো, তো একদম অল্প পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে।
গাইস মাসকলাই ডালের একটা বিশেষত্ব হচ্ছে এটার কালারটা যেন একদম পিওর থাকে, এই জন্য মরিচের গুঁড়াটা একদমই দিবেন না, আর হলুদের গুঁড়াটা কম পরিমাণে দিবেন, জাস্ট কালারটা সুন্দর রাখার জন্য। গাইস মশলাটা কষিয়ে সুন্দর করে তারপর এখানে একটা আস্ত মাছের মাথা দিয়ে দিলাম। মাথাটা সুন্দর করে লাড়িয়ে চাড়িয়ে এবার একটু পানি দিয়ে দিব, যেহেতু পানি নাই মশলা পুড়ে যেতে পারে, মশলা পুড়ে গেলে কিন্তু এটা থেকে আর ফ্লেভার বের হবে না। গাইস মশলাটা সুন্দর করে কষিয়ে এবার মাছের মাথাটা হালকা করে ভাঙিয়ে দিতে হবে। যে ডালটা আমি বেটেছিলাম সেই ডালটা পানি দিয়ে গুলিয়ে সুন্দর করে এবার এখানে দিয়ে দিব। তো এই তো হয়ে গেল কারিশমা ডাল রান্না এত ইজি, আর এইভাবে ডাল রান্না করলে ভীষণ মজা হবে, আগের চেয়ে দ্বিগুণ টেস্ট হবে এরকম ভাবে ডাল রান্না করলে। গাইস আমার সবগুলো মশলা দেওয়ার কাম শেষ, এবার শুধু এটাকে ফুটিয়ে নিতে হবে। চুলার আঁচটা একদম লোতে রেখে এটাকে বেশি সময় ধরে ফুটিয়ে নিবে, তাহলে আস্তে আস্তে গ্রেভিটা অনেক বেশি ঘন হয়ে আসবে। আর ডালের কালারটা একদম অরিজিনাল রয়ে গেছে। আর তুমি যতটুকু ঘন খাবা না পাতলা খাবে এটা একদম তোমার রুচি অনুযায়ী। চলো আরেকটা রেসিপি শেয়ার করি, সেটা এখানে সব মশলা আদা বাটা, জিরা বাটা, পেঁয়াজ রসুন বাটা আর কাঁচামরিচ ফালি করা সবগুলো মশলা দিয়ে এবার তেল দিয়ে সুন্দর করে কষিয়ে নিব। তারপরে এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সজের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে পানি দিয়ে এটাকে সুন্দর করে কষিয়ে নিতে হবে। এটা একদম সিম্পল রেসিপি, এটা ইজিভাবে রান্না করা যায়। আর তারপর এখানে গোটা যে মশলাটা গরম সেটাও দিয়ে দিলাম। সব মশলা কিন্তু মাংস দিয়েছি। এবার কি রান্না করি সেটা তোমাদের সাথে শেয়ার করি। আর একটা আস্ত মাথা দিয়ে সেটাকে সুন্দর করে কষিয়ে নিতে হবে। এবার ডাকনাকে
ঢেকে তারপর আমি চলে আসলাম ডালটা দেখাতে। ডালটার কতটা ঘনত্ব হয়েছে, মানে আমি যেরকম চেয়েছিলাম ঠিক এরকম, আর কালারটা অসাধারণ। এরকম ডাল রান্না করলে তুমি মাসকলাই ডাল কিন্তু খুব অহরহ রান্না করা হয় না আর খুব বেশি খাওয়া হয় না। আমি 4 থেকে 5 মাস পর রান্না করলাম আর খেলাম। এবার এখানে মশলাটা কষানো হওয়ার পরে তারপর এখানে কতগুলো আলু কুচি দিয়ে দিলাম। আলু কুচি দিয়ে আজকে মাছের মাথাটা রান্না করবো। ঢাকনা দিয়ে ঢেকে তারপর এটাকে কষিয়ে নিলাম। আর ঢাকনাটা সরিয়ে দেখলাম যে কষানোটা একদম সুন্দর হয়ে গেল। এবার এটার জন্য ঝুলের জন্য পানি দিয়ে এটাকে আবার নাড়িয়ে চাড়িয়ে সুন্দর করে কষিয়ে নিব। গাইস, দেখতে দেখতে আমার তরকারিটা কিন্তু ডান। কত সুন্দর করে রান্না করে নিলাম, একদম ইজি, হালকা পাতলা মশলা দিয়ে, ঘরের যে মশলা। এই ছিল আজকে দুইটা রেসিপি। তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবা। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবা। দেখা হবে নেক্সট ধামাকা রেসিপির সাথে। আজকে এই পর্যন্ত বিদায় নিচ্ছি।